বোখারী শ্বরীফ হাদিস নাম্বার সাতাশ। একদিন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, ইসলামের মধ্যে কোন চরিত্র উত্তম? উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি লোকদেরকে খানা খাওয়াবে এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেবে। বোখারী শ্বরীফ হাদিস নাম্বার আটাইশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আমাকে দোজখ অবলোকন করানো হলো তখন আমি দেখতে পেলাম দোজখের অধিকাংশই মহিলা, যারা কুফরি অবাধ্যতা করত। এতদ শ্রবণে জিজ্ঞাসা করা হলো, তারা কি আল্লাহর অবাধ্য ছিল? উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা স্বামীর অবাধ্য ছিল। তারা কখনো স্বামীর এহসান স্বীকার করে না। কারণ তুমি যদি সারা জীবনও স্ত্রীর প্রতি দয়া অনুগ্রহ প্রদর্শন করো, তারপরও সে তোমার পক্ষ হতে যদি কোনো সময় এতটুকু অন্যায় দুর্ব্যবহারও দেখতে পায় যা তার অসহনীয়, তখন সে বলে, আমি জীবনে কখনো তোমার কাছ থেকে কোনো ভালো ব্যবহার পাইনি, তুমি আমার প্রতি কোনো অনুগ্রহ করনি। বোখারী শ্বরীফ হাদিস নাম্বার উনত্রিশ। হযরত আহনাফ ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সময় আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাহায্যার্থে রওনা হলাম। পথিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ হলে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ? বললাম, হযরত আলীর সাহায্যার্থে সিফফিন যুদ্ধে রওনা হয়েছি। এতদ শ্রবণে তিনি আমাকে বললেন, বাড়ি ফিরে যাও। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন দুজন মুসলমান পরস্পর যুদ্ধে মুখোমুখি হয় তখন তাদের হত্যাকারী ও হত্যাকৃত উভয়েই জাহান্নামী হয়। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হত্যাকারী তো স্বয়ং অপরাধের কারণে জাহান্নামী হবে, তবে হত্যাকৃত ব্যক্তির অপরাধ কি? উত্তরে তিনি বললেন, হত্যাকৃত ব্যক্তি তো হত্যাকারীকে হত্যা করার জন্য সচেষ্ট ছিল। বোখারী শ্বরীফ হাদিস নাম্বার তিরিশ। হযরত মারুর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মদিনার নিকটবর্তী রাবাজা নামক স্থানে হজরত আবু জার রাদিয়াল্লাহু আনহুর সাথে আমার দেখা হলে আমি দেখলাম তার গায়ে একখানা মূল্যবান চাদর রয়েছে। অনুরূপ একখানা চাদর তার ভৃত্যের গায়েও রয়েছে। আমি তাদের এরূপ সমতার কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, আমি এক সময় এক ব্যক্তিকে গালি দিলাম, এমনকি তার মার দিক থেকেও তাকে লজ্জা দিলাম। এই অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে বলেন, হে আবুজার, তুমি তাকে তার মার দিক থেকেও লজ্জা দিলে। তুমি তো এমন ব্যক্তি, তোমার মধ্যে এখনও জাহেলি যুগের প্রভাব প্রতিক্রিয়া রয়ে গেছে। হে আবুজার, তোমাদের ভৃত্য তোমাদের ভাই, তাদেরকে তোমাদের অধীনস্থ করা হয়েছে। সুতরাং যার ভাই তার অধীনস্থ হবে, সে যা খাবে তাকেও তা খাওয়াবে এবং যা পরিধান করবে তা পরিধান করাবে। তাদেরকে কখনো এমন কাজের আদেশ করবে না যা কষ্টদায়ক। হ্যাঁ, যদি কখনো এরূপ হয়ে যায় তখন তাদেরকে সাহায্য করো। বুখারী শরীফ হাদিস নাম্বার একত্রিশ। যখন মহান আল্লাহর বাণী যারা ঈমান গ্রহণ করে এবং ঈমানের সাথে জুলুমকে না মিলায় অবতীর্ণ হল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বলেন, আমাদের মধ্যে এমন কে আছে যে কম বেশি জুলুম করে না? তখন আল্লাহ তাআলা কোরআনের একটি আয়াত অবতীর্ণ করেন, যার অর্থ ছিল, নিশ্চয় শিরক সর্বাপেক্ষা বড় জুলুম।